আজকে আমি তৈরি করব কালোজাম। তো আপনারা আমার ফেসবুকের, ইউটিউবের সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য ইউটিউব চ্যানেলের। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি দুধ, ময়দা, সুজি, তারপরে ঘি, তারপর বেকিং পাউডার। তো আমি এখন একটা মিক্সিং বলে তারপরে নিয়ে নিয়েছি আমি এই যে লিকুইড দুধ, এই দুধটাও কিন্তু দিতে হবে। এটা দিয়ে আমি ডোটা তৈরি করব। আমি একটা মিক্সিং বলে প্রথমে নিয়ে নিয়েছি গুঁড়ো দুধ, তারপর দিয়ে দিব আমি দুই চা চামচ ময়দা, তারপর দিয়ে দিয়েছি এক চা চামচ সুজি, এক চা চামচ বেকিং পাউডার, তারপর দিয়ে দিলাম আমি এক চা চামচ ঘি। এখন সবগুলো উপকরণ আমি খুব ভালো করে হাত দিয়ে মেখে নিব। হালকা হাত দিয়ে কিন্তু মেখে নিতে হবে সুন্দর করে। এখন আমি লিকুইড দুধটা দিয়ে আস্তে আস্তে ডোটা তৈরি করব। অল্প অল্প করে দুধটা দিতে হবে, কারণ সবগুলো দুধ কিন্তু একসাথে দেওয়া যাবে না, একসাথে দিলে নরম হয়ে যাবে ডোটা। মানে আস্তে আস্তে পরিমাণ মতো মতো করে দিতে হবে। দেখুন আমি খুব সুন্দর করে এইভাবে ডোটা তৈরি করে নিয়েছি। তারপর আমি গোল গোল করে মিষ্টিগুলো তৈরি করে নিব। এই যে আমার ডোটা তৈরি হয়ে গেছে, দেখুন কেমন হয়েছে। তারপর আমি গোল করে মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। খুব হালকা হাতে মিষ্টিগুলো তৈরি করতে হবে, না হয় কিন্তু ফেটে যাবে। একটু আস্তে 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 করে হাতে একটু তেল মেখে নিতে হবে। হাতে আমি তেল মেখে নিয়েছি। এই যে এইভাবে করে আমি মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। শেষে আমি কেটে দেখিয়েছি মিষ্টিটা কেমন হয়েছে, তাহলে বুঝতে পারবেন আপনারা আসলে মিষ্টিটা আসলে আমার কেমন হয়েছে। বাস এভাবে করে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। এখানে আমার এগারোটা মিষ্টি হয়েছে। তারপর আমি চুলায় দিয়ে দিব প্যান, প্যানে দিয়ে দিব তেল, ফ্রাই প্যান। ফ্রাই প্যানের ভিতরে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা একটু গরম হলেই আমি মিষ্টিগুলো দিয়ে দিব। দেখুন হাত দিয়ে ধরে নিতে হবে মিষ্টি তেলটা হালকা গরম হয়েছে কিনা। এখন আমি আস্তে আস্তে মিষ্টিগুলো বসিয়ে দিব। এই যে দেখুন একদম হালকা গরম হয়েছে তেল। তারপরে আস্তে আস্তে মিষ্টিগুলো বসিয়ে দিতে হবে এবং হালকা আঁচে আস্তে আস্তে নেড়ে মিষ্টিগুলো তৈরি করতে হবে, না হয় কিন্তু উপরে দিয়ে রং কালার চলে আসবে কিন্তু ভিতরে হবে না। এই যে এভাবে করে করে আমি সবগুলো মিষ্টি দিয়ে নিয়েছি।
এই যে দেখুন আমার মিষ্টির কালারটা কেমন হয়েছে। এখন আরেকটু হলে আমি মিষ্টিগুলো তুলে নিব। এই যে দেখুন কেমন হয়েছে মিষ্টিগুলো, প্রায় হয়ে গিয়েছে। একদম আস্তে আস্তে হালকা হাতে হাতে নেড়ে নেড়ে আমি মিষ্টিগুলো তৈরি করেছি। মিষ্টিগুলো ফুলে কত বড় হয়ে গেছে দেখুন। এই যে এখন আমি তুলে নিচ্ছি। এই যে এখন আমি আরেকটা প্যানে পানি নিয়ে নিয়েছি। তারপর আমি দিয়ে দিব দেড় চামচের মতো চিনি, দেড় কাপের মতো চিনি। চিনি দিয়ে আমি শিরাটা তৈরি করে নিব। যে আমি তিন চার পাঁচটা এলাচ নিয়ে নিয়েছি। তারপরে ফুটে উঠলেই আমি মিষ্টিগুলো দিয়ে দিব। দেখুন এভাবে আমি মিষ্টিগুলো দিয়ে আস্তে করে ঢাকনা ঢেকে দিব। আর দশ মিনিট আমি ফুটে ফুটাবো, কোনো ঢাকনা খুলবো না দশ মিনিটের মধ্যে। এই যে দশ মিনিটের জন্য আমি ঢাকনাটা দিয়ে দিয়েছি। এই যে দশ মিনিট পর দেখুন আমার মিষ্টিগুলো কেমন হয়েছে। এখন আমি এই যে শিরা সহ মিষ্টিগুলো বসিয়ে রাখবো, মানে এখন তুলবো না, ঠিক যখন ঠান্ডা হয়ে গেলে তারপর মিষ্টিগুলো তুলে নিব। তো দেখুন আমি মিষ্টিগুলো তুলে নিয়েছি, কেমন হয়েছে দেখুন। আমি একটা মিষ্টি কেটে দেখাচ্ছি, অসম্ভব সুন্দর হয়েছে, ভিতরেও একদম সফট হয়েছে। দোকানের মিষ্টি আর মানে না কিনে আপনারা যখন ইচ্ছা করবে বানিয়ে খাবেন। অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।